আপনারা দেখছেন সাংবাদিক মিলন খানের প্রতিবেদন। আজ আমরা হাজির হয়েছি হরিপুর উপজেলার একটি জনপ্রিয় দোকানে, যা নির্ভরযোগ্য নাম, কারণ এখানে পাওয়া যায় নানান রকম টাটকা ও সুস্বাদু ঠান্ডা পানীয়। এই দোকানে চিকেন প্যাটিস এবং আরও অনেক মুখরোচক খাবার। গন্ধেই বোঝা যায় প্রতিটি পণ্য যেন সদ্য তৈরি ও তাজা। শুধু বেকারিই নয়, এখানে রয়েছে নানা ধরনের ঠান্ডা প্রোডাক্টের দারুণ সমাহার। টাইগার, স্পিড, মজা, Coke, Pepsi, seven up, Fanta এবং চকলেট ফ্লেভার দুধ। বলেন, "আমি প্রায়ই এখানে আসি। কেক আর বিস্কুটগুলো খুবই ভালো, দামটাও মোটামুটি ঠিকঠাক, আর দোকানের পরিবেশটা অনেক ভালো লাগে।" তবে ভালো মন্দের দিক বিশ্লেষণ করলে বলা যায়, খাবারের গুণমান ও পরিবেশ ভালো হলেও মাঝে মাঝে অতিরিক্ত ভিড়ে পরিষেবায় কিছুটা ধীরগতি দেখা যায়। তবুও এটি একটি উন্নয়নযোগ্য দিক।